একজন কোশ্চেনটা কর।
শঙ্করদা, এই যে মানে আপনার কিছু কর্মসূচি নিতে চলেছেন এই আর জি কর ইস্যুতে, মূলত কি কি কর্মসূচি রয়েছে?
না দেখুন, প্রতিদিনই ভারতীয় জনতা পার্টি প্রদেশের ডাকে আমাদের সম্মানীয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা ধারাবাহিক কর্মসূচি নিচ্ছি। ইতিমধ্যে কর্মসূচির মূল জায়গা দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর পাশাপাশি ব্যক্তিগতভাবে নিশ্চিত যে আমি আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং মাননীয় বিরোধী দলনেতার কাছে অনুরোধ রাখব, অবশ্যই তাদেরকে অনুরোধ রাখব যে এই মুহূর্তে লাখো লাখো কোটি মানুষ রাস্তায় নেমেছে, প্রতিদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই পর্যায়ের আন্দোলনে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে তৎকালীন ভারতবর্ষের স্বাধীনতা প্রেমী মানুষ অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন, ঠিক একইভাবে এই রাজ্য সরকারের বিরুদ্ধেও অসহযোগ আন্দোলন করা উচিত কিনা সিদ্ধান্ত তারা নেবেন। তবে আমি অনুরোধ করব আমার রাজ্যের সভাপতি এবং আমার বিরোধী দলনেতার কাছে যে এই রাজ্যের সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হোক। কেন ডাক দেওয়া হোক? তার কারণ হচ্ছে আপনারা দেখেছেন এই রাজ্যের সরকার ইতিমধ্যেই আর জি করের নির্যাতিতার যে বিচার, তার অপরাধীদের যে শাস্তি, সেই শাস্তি সম্পর্কে তাদের মনোভাব ব্যক্ত করেছেন। সুপ্রিম কোর্টে হাই পেইড লয়ার লাখো লাখো টাকা দিয়ে সেখানে তাদেরকে পাঠানো হয়েছিল রাজ্যের সরকারের পক্ষ থেকে, তাদের যে ঢিলেমি, গাফিলতি, দুর্বলতা ঢাকবার জন্য। আমি তো দাবি রাখতে চাই রাজ্যের অসংখ্য সাধারণ মানুষ যারা এই ঘটনার 15-16 দিন পার হওয়ার পরে সিবিআইয়ের কাছে আরও তৎপরতা আসছে, তারা তৎপরতার কথা তারা অনুরোধ করছে। তার পাশাপাশি আমার তো মনে হয় এই মুহূর্তে দাবি ওঠা উচিত আর জি করের বিচারের প্রথম পদক্ষেপ হিসাবে এক্ষেত্রে যারা আর জি করের অপরাধ স্থল সেখানে ডিস্টর্টেড করেছে, পরিবর্তন করেছে, পোস্টমর্টম থেকে শুরু করে শ্মশানে নির্যাতিতাকে দাহ করা, এই যে প্রাথমিকভাবে অপরাধ লোপাট করবার ক্ষেত্রে যারা তৎপর ভূমিকা নিয়েছিল, অর্থাৎ কলকাতার পুলিশ কমিশনার, ডিজি, প্রিন্সিপাল থেকে শুরু করে তাদের গ্রেপ্তারির দাবিতেও কিন্তু আন্দোলন হওয়াটা জরুরি। কারণ এরাই মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রাথমিকভাবে এটা বোঝা যাচ্ছে, যেটা সুপ্রিম কোর্টেও সামনে এসছে, যে এক পক্ষের লোক এই নির্যাতিতার সাথে যারা অপরাধ করেছেন সেই অপরাধীদের আড়াল করবার চেষ্টা করেছেন, ফলে তাদেরও গ্রেপ্তারের দাবি কিন্তু এই সাথে সাথে ওঠা উচিত এবং এই নিয়েও আন্দোলন হওয়া উচিত। 16 দিন হয়ে গিয়েছে, একজন গ্রেপ্তার হয়েছে, অথচ বারবার করে এটা সামনে আসছে, বা হচ্ছে বিচারালয়েও সামনে এসছে, সাধারণভাবেও সামনে এসছে যে এক শ্রেণীর ডাক্তার, পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই কাজ ঘটিয়েছে, অর্থাৎ অপরাধ স্থলের পরিবর্তন করে যেন তেন প্রকারে এই অপরাধ ঢাকার চেষ্টা করেছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রিন্সিপাল থেকে শুরু করে অন্যান্য যারা আছেন এই ক্ষেত্রে পুলিশ, তাদেরকে গ্রেপ্তারের দাবিটাও ওঠা উচিত। আর সর্বশেষে এই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে অনেকেই প্রশ্ন করেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের সাথে আরজিকরের বিচারের কি সংযোগ সূত্র আছে। আমি শুধু এইটুকু বলবো যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের মধ্যেই আরজিকরের নির্যাতিতার বিচারের বাণী লুকিয়ে রয়েছে। মুখ্যমন্ত্রী যতক্ষণ না পদত্যাগ করছেন এই নির্যাতিতা বিচার পাওয়া অসম্ভব, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশেই আরজিকরের অপরাধ স্থলকে পরিবর্তন করা হয়েছে। সেক্ষেত্রে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর, প্রিন্সিপাল তারা যৌথভাবে এই কাজ করেছে বা এই কাজ করবার মধ্যে দিয়ে তারা অপরাধ ঢাকবার চেষ্টা করেছে। ফলে তাদের যারা এই কাজ করেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে, তাদের গ্রেপ্তার হওয়াটা ভীষণভাবে জরুরি আরজিকরের নির্যাতিতার বিচার পাওয়ার ক্ষেত্রে। তাই আমি বলবো যে এই রাজ্যের সরকারের বিরুদ্ধে, যে সরকার আরজিকরের নির্যাতিতাকে বিচার দেওয়ার ক্ষেত্রে বিলম্ব করেছে, তাদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন হওয়া উচিত কিনা। ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলন ভারতবর্ষের স্বাধীনতা সময় সেই সময়কার মানুষ করেছিল। আজকে রাজ্যের লাখো লাখো কোটি কোটি মানুষ যারা রাস্তায় নেমেছে এই সরকারের বিরুদ্ধে, সেই একই রকমভাবে এই রাজ্যের সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন হওয়া উচিত, যাতে এই রাজ্যের সরকার বুঝতে পারে যে অপরাধকে আড়াল করবার যে চেষ্টা তারা করেছে তা এই রাজ্যের মানুষ কখনো ক্ষমা করবে না।
আপনি অসহযোগ আন্দোলনের কথা বলছেন, কিন্তু স্পেসিফিক কোনো কর্মসূচি কিছু গ্রহণ?
না, এই ব্যাপারে আমি আমার যা বক্তব্য, দলের নেতা, আমার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, সুকান্ত মজুমদার মহাশয়, আমাদের রাজ্যের সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, তাদেরকেই পুরো বিষয়টা বলবো। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই রাজ্যের সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন হওয়া দরকার। তার কারণ এই রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রী হচ্ছে প্রথম এবং প্রধান ব্যক্তি যিনি এই নির্যাতিতার বিচার যাতে না পায়, অপরাধ যাতে আড়াল করা যায়, তার সচেষ্ট ভূমিকা নিয়েছিলেন। ফলে এই সরকারের সাথে কোনোরূপ সহযোগিতা এই রাজ্যের যারা সরকারি কর্মচারী, সাধারণ মানুষ, তাদের উচিত এই সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন করা। কারণ এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া এই নির্যাতিতা তিনি কখনো শাস্তি পাবেন বলে অন্তত আমি মনে করি না।
দাদা, সবাই তো পটে।
সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব।
দাদা, এটা আরেকবার একটু, এক সেকেন্ড, এক সেকেন্ড। দাদা, এই যে কোনো বিক্ষোভ প্রদর্শন বা কোনো ধর্ণা আপনি বসতে চলেছেন?
না, প্রথমত আমি আমার মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আমার মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের কাছে এই আগ্রহ প্রকাশ করছি, তাদেরকে নিশ্চিতভাবে এই অনুরোধও করছি যে আমাদের দেশ স্বাধীনতার আগে ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করেছিল ভারতবর্ষের স্বাধীনতা প্রেমী মানুষ। আজকে আমাদের রাজ্যে আর জি করের বিচার চেয়ে কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে। একটাই দাবি, বিচার চাই। আর এই বিচারের প্রথম অংশে আমি অন্তত এইটুকু মনে করি যে আর জি করের নির্যাতিতার বিচার বিলম্বিত হয়েছে এই রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রীর অপরাধ আড়াল করবার মানসিকতার জন্য। তারই নির্দেশে কলকাতা পুলিশ প্রিন্সিপাল থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে অপরাধ স্থলের বিভিন্ন বিষয় সেটাকে লোপাট করবার বা প্রমাণকে লোপাট করবার চেষ্টা চালিয়েছিলেন। ফলে যে সরকার অপরাধীকে আড়াল করবার চেষ্টা করেছে সেই সরকারের বিরুদ্ধে প্রথম হওয়া উচিত অসহযোগ আন্দোলন। সরকারের কর্মচারী থেকে সাধারণ মানুষ সবার এই কাজ করা উচিত। আর দ্বিতীয়, এই যে প্রমাণ লোপাট করার সাথে যুক্ত সে কলকাতার পুলিশ কমিশনার, ডিজি থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর প্রিন্সিপাল, যারা এই কাজ করেছেন তাদের গ্রেপ্তারের দাবিতেও মানুষের রাস্তায় নামা দরকার।
দাদা, বাঘাযতীন পার্ক সাধারণত সাংস্কৃতিক মঞ্চ হিসেবে পরিচিত, আস্তে আস্তে কি আন্দোলনের মঞ্চও তৈরি হচ্ছে?
দেখুন, সংস্কৃতি এবং আন্দোলন এটা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। যদি আপনি রাখিবন্ধন উৎসব দেখেন বঙ্গভঙ্গর সময়, ফলে এই যে স্বাধীনতার থেকে আজ অবধি ভারতবর্ষের রাজনীতি তথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে সংস্কৃতি এবং আন্দোলন এটা পিঠোপিঠিভাবে চলে। আমি খুশি যে আমাদের বাঘাযতীন পার্ক রবীন্দ্রনাথের মূর্তিকে সাক্ষী রেখে 21শে ফেব্রুয়ারি বাংলা মাতৃভাষা শহীদ দিবসের স্মারক, তাকে সামনে রেখে মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সংগঠিত হচ্ছে, এটা আমার কাছে অন্তত বড় পাওনা।
এই যে
দেখুন, যারা হাঁটছেন তাদেরকে আমি কুর্নিশ জানাই, স্যালুট জানাই।
প্রথম আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতায় দেখলাম যে এইভাবে মানুষ পতাকা সাথে পতাকাবিহীন যারা রাস্তায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমেছেন, তাদের আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি পশ্চিমবঙ্গে ভবিষ্যতে আর কেউ অন্যায় করবার আগে অন্তত 10 বার ভাববেন। কারণ মানুষও এটা উপলব্ধি করেছে যে অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় না নামলে দুর্বৃত্ত আর দুর্নীতিগ্রস্তরাই রাজ্য শাসন করবে। ফলে দুর্নীতিগ্রস্ত এবং দুর্বৃত্তদের যদি রাজ্য থেকে সরাতে হয় তাহলে মানুষের পথে নামা অত্যন্ত জরুরি। আর এর মধ্যে দিয়ে নিশ্চয়ই আন্দোলনের মধ্যে দিয়ে রাস্তা বেরোবে। আমিও সেই জন্য যারা রাস্তায় নেমেছেন তাদের কাছেও এই অনুরোধ করব যে আমি আমার দলের নেতাকে জানিয়েছি যে এই সরকারের বিরুদ্ধে ব্রিটিশ বিরোধী যেরকম অসহযোগ আন্দোলন হয়েছিল, এই সরকারের বিরুদ্ধেও একই ধরনের অসহযোগ আন্দোলন হোক এবং তার পাশাপাশি দাবি উঠুক পুলিশ কমিশনার, প্রিন্সিপাল সহ অন্যান্যরা যারা মুখ্যমন্ত্রীর নির্দেশে ক্রাইম স্পটকে চেঞ্জ করেছে, দ্রুত পোস্টমর্টম করিয়ে দাহ করেছে, তাদেরও গ্রেপ্তারের দাবিতে রাজ্যের মানুষের আরও বেশি করে পথে নামা উচিত বলে আমি অন্তত মনে করি।